আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে। এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে।
ব্যারিস্টার সুমন তিনিও একজন ঢাকা ইউনিভার্সিটির সাবেক ছাত্র। ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএ এবং এমবিএ ডিগ্রি অর্জন করেন। তার বিভিন্ন ভালো কর্মের জন্য বেশ জনপ্রিয়তা লাভ করেন দেশের জনগণ ও তরুণ প্রজন্মের কাছে। দেশের দুর্নীতি দমনেও রেখেছেন যথেষ্ট অবদান।
গঞ্জে একের পর এক ব্রিজ নির্মাণ করছেন ব্যারিস্টার সুমন। এবার চুনারুঘাট উপজেলার আটারবাগিয়া কালিয়কপুর এলাকায় উদ্বোধন করেন শেখ হাসিনা ব্রিজ।
67 লাখ টাকা বেশি লাগছে। আমার ব্রিজের চেনা হয়তো একটু শক্তিশালী হয়েছে, কিন্তু এখান দিয়ে তো জাহাজ যাবে না। এই কারণে আমার মনে হয়েছে যে সিস্টেমটা বদলাইতে চাই। এই 73 লাখ বা 71 লাখ দিয়ে আমি অন্তত মিনিমাম 5 থেকে 7টা ব্রিজ বানাইতে পারতাম।
ফুটবল খেলায়ও রয়েছে তার যথেষ্ট ভালোবাসা এবং অনুদান। দেশের ফুটবল এগিয়ে নিয়ে যেতে যথেষ্ট হস্তক্ষেপ রয়েছে তার।
আমার টাকা আমি আরো লাখ লাখ টাকা ডালমো, দরকার হইলে ঋণ করবো আমি। আমার গরু আছে 13টা, তোমরার লাগি আমি গরু বেচে দিব যদি তোমরা আমারে দেখাইতে পারো যে তোমরা খেলতে যাও।
তবে বর্তমান কোটা আন্দোলন এবং দেশের পরিস্থিতি নিয়ে নীরব থাকায় জনগণের ব্যাপক সমালোচনার মুখে পড়েন ব্যারিস্টার সুমন। সমালোচনার অবসান ঘটিয়ে গতকাল সাংবাদিকদের সাক্ষাৎকারের এক বক্তব্যে তিনি বলেন,
Question of fact. আমি মনে করি আপনি এইসব তো সাইড এফেক্ট, আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে। এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে। আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে। প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটা শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমি রিজাইন করবো। না মানে অবশ্যই।